হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ব্যাক পুনরে সিটেঙ্গে টিভি তুই স্বাগতম।
বাংলাদেশে রীতিমতো দেখা যাচ্ছে সমস্যার কারণ বাড়তেছে। হঠাৎ করে এই ভয়াবহ সমস্যা কোত্থেকে এলো এবং কেই বা আনলো এই সমস্যাটাকে, এই সমস্যা কিভাবে শুরু হলো, কিভাবে এখন বর্তমানে মানুষের ভিতরে ছড়িয়ে যাচ্ছে, দেখতে হলে চোখ রাখুন চিটেঙ্গে টেলিভিশন।
চেয়ারম্যান সাহেব, সমস্যা যে নই এন তো বউ থাকে তুন ধরে চলের এখনো আছে। আমি বহুত দিন হলে হতাবার্তা হয়ে চাই, তুমি মানুষও ঠিক করে চাই টিয়াটু দিয়ে এখন তার তো সমস্যা সমাধান করে না পারে।
আমি শাসও না কি রে, আর তো তোর নিজের সমস্যা তাই।
কি চেয়ারম্যান সাহেব, তোর বংশের বলতে বলেনি দিকে।
হুম বলো তুই কি কর? আমার বংশের প্রদীপ নিভে গেছে রে, আমার বংশের প্রদীপ নিভে গেছে। ওই গোলামের পুত, আর সারা কথা আত্মার নাই, সেরকম বংশের প্রদীপ জ্বলাইও। এ চুত মানির পোলা, চুপ চুপ কর বেড়া। ভাই তুই এদিন যে ফুয়ারে টিয়া দি বাড়া গেছিস দুই তিন কোটি টিয়া দি, তুই আর গোষ্ঠী কিলা আর ফুয়ার বদলাই লইম।
তিন কোটি না তো তেইশ কোটি।
হ্যাঁ যাই হোক, তেইশ কোটি মেশ কোটি যা, তুই যাই রে এখন কল দেয়, ইতার হালে তোর হবিতে ডিউটি শুরু করে ফেলে, যা যা।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ স্যার,
তোমার মানুষ জীবের টিজ্ঞ জীবের নাম কি?
এবার নাম বললি স্যার ফলর নাকুদি পরে হিঙ্গল ই বলদি চিঙ্কু ফ্রম বেঙ্গল।
কি রে তুই কিরত দে?
স্যার তুই না হয়ে যা, আর আম্মু ছোটবেলা করে করে আর মুতে দে।
এ জিল্লু মাল দে। কি রে যত তুই?
স্যার তুই না হলো মানালি বেলাই এতলা বাথরুম যেত দিরে।
বাজি আছে দাম লাগান কিন্তু অস্থির।
বলতে না জোড়ো মাল তো সুন্দর আছে, তোর হামাইছে। হ্যাঁ হাম গেছি যে তুই পারিবি ভবিষ্যৎ।
সে ন
বেড়া এখন হুজুর দি কি জুম হনমিককে লাফমান নই না হারি, চুরি হই না হারি, কি চুরি হই না হারর আয় ডাহাতি হই না হারি, বিক্রি হই না হারি, কিছু হই না হারি, কি জুম হ কিছু না বুঝি।
কেন আইডিয়া আছে ইয়া ইয়া বালা করে ইউটিউবিং করলি ইয়া হামন যেত বালা করে।
কি আইডিয়া? ইউটিউব মানে
ও ইউটিউব নসিনাস কি হস ইউটিউব নসিনাস তুই হন্দা তো না সিদ্ধ তুই
না, আরে যাই হোক হত না
ইউটিউব কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিও করি ইয়া মানছি লাখ লাখ প্রতি হাজার মানে টিয়া হামার
কি হ আচ্ছা ওই যে টিকটক করে টিকটক করে, হে রে বাবা, তার মানে কি গরম পড়বে বানাতে টিকটক গরম পড়ব।
আয় কিনে রে বুঝিস তো করবি নি আহ
আর টিকটক করতে কি লাগবে? আমার তো মাথা ব্রেন টেন কিছু নাই,
ব্রেন আত্মা নি বড়া
তোর ব্যাগ ইন তোর টাঙ্গ তলে। আচ্ছা টিকটক ছাড়া কি দেখি কিছু গরম না, টিকটকে গরম পড়ব।
এই তোরার মধ্যে সিঙ্কু ফিঙ্কু হন
এ সিংহ হলে
আর কি
আমি হন না।
চেয়ারম্যানে ফাটাই দে, তোরালা বলে একখান মিশন আছে বলে।
কি মিশন? আমি মিশন কেমন জানি হাইজুম বাজি ক্লান্ত হয়ে গেলাম টিকটক হইজুম টিকটক।
মিশন ইবে কমপ্লিট করতে লি চেয়ারম্যানে তোরারে দশ দিব।
এ দশটিয়া দশটিয়া যারা হামনা করি এ তুমি বালা টিকটক করজুম।
দশ টিয়া ন তো দশ কোটি, দশ কোটি।
হত দাম পড়বো তোমার শুধু হনা ভাই, হত দাম পড়বো, হত দাম পড়বো শুধু।
তোরারে আর গোপন আছে না ঠিকানা দির আজ এড়া আইস এটা তোরারে বিস্তারিত জানা দিম, লোকেশন টোকেশন ব্যাক সেটিং করে দিম।
কি রে ওটা হতে বোধ। আর আর এখন হামো ভিতর দি সব থেকে দুও কি বালা সাহসী পুরুষ আছে, এগুলো সাহস সাহসী পুরুষ, ঠিক আছে না? এখন হাসাইও দাহাই ইবল দি আদলুলো, কিন্তু ইবে কিন্তু এ হাত দিয়ে পুরো বিশ্বরে কিন্তু হ্যাক করতে পারবো, এলে যোগ্যতা আছে এবার। আর ইবল দি ট্যাঙত সমস্যা সমস্যা নাই, ইবে এই ট্যাং দিয়ে কিন্তু পুরো পৃথিবী কিন্তু ঘুরতে পারবো, সাহস অভিজ্ঞতা আছে এবার। বসি
সমস্যা হল দিয়ে আর চেয়ারম্যান সাহেব একখান অসুস্থ, এত লারে ফাটাই দে।
মিটিং দিয়ে ডাকুছেন হস তাড়াতাড়ি হোক।
সমস্যা হল দিয়ে বাংলাদেশত একখান সমস্যা আসি, সমস্যা এর নাম হল দিয়ে মূলত সমস্যা।
কি সমস্যা এলো আর তো আর তো হয় না হারাইছি।
সমস্যা মানে সমস্যা
সমস্যা এবার মধ্যে বহুত জনে ফিরে গিয়ে এখন এটার মধ্যে একজন হল আর চেয়ারম্যান সাহেব। এখন এতে সাথ দেয় সমস্যা এবার সমাধান করে ফেললে। এখন আজ তোরা ডাকি দি সমস্যা এর সমাধান করে ফেললে তোরা ক্যাঙ্গুর ঘর ফারস সমস্যা সমাধান কর।
আচ্ছা ঠিক আছে, যেহেতু হইও সমস্যার সমাধান করিবার লাই আসি, আর আর মতন বীর পুরুষ বীর পুরুষ এটা হন বা আছে, ঠিক আছে না? আর মতন বীর পুরুষ এটা হন আছে বাংলাদেশে তো না ভাবি, সমস্যা নাই, সমাধান সমাধান হয়ে যাবো। আর টিয়া জায়গা মতো লাহিস, ঠিক আছে না?
সমাধান।
আর তো হইলে আজি উড়ি ই কেন বেটা কি
কোচিং কড়ে কি লেগে দে?
চিঙ্কু ভাই তো সুইজারল্যান্ড গিয়ে আর বাংলাদেশের যে সমস্যা গেছি সমস্যা সমাধান করি পারলে অ্যান্টিডোট লাগিব, অ্যান্টিডোটই ব্যান্তুকে যায়।
ও আচ্ছা,
আচ্ছা চল তাহলে চাই আইব।
নিতু মনে সুন্দর আছে ওডো
না বড়া
ওই ভাল্লা
না ওডো।
না কেন
তুরানি দেন নমায় দাবি।
ওর নাম নিতু, ওরে দেখে তৈরি হয়েছে আমার মনের মধ্যে প্রেমের সেতু।
ইস।
স্যার স্যার কম নলে দে রে
এই তুই ডাকছ না বেটা,
তুই ডাক।
স্যার তোরা হনা
তুই নড়া হিবি তাহলে তোর টিয়া বন্ধ, বেতন বন্ধ।
এটা হিডা হিডা নিতু আন্টি।
আনবি না বেটা, ভাবি ডাকবি, ভাবি ভাবি।
তোর আর কি সমস্যা? ওগো তোর হারা।
আচ্ছা আপনি কি আমাকে ফোন দিছেন?
আপনি আমাকে ফোন দেন না তো, আপনি আমাকে কল দিছেন জান, আপনি আমাকে ফোন কখন দিছেন?
এই বেটা তুই কর হতা হর হতা নাই, বস বস। আচ্ছা আপু, আপনার নামটা কি?
আমার নাম নিতু।
আপনার নামটা কি বলেন না একটু কেন?
নিতু যা দুষ্টু।
একটু একটু বুকে। ও সরি। আচ্ছা তোমার যে কি সমস্যা ইয়ার কল দিও দে,
ওইছে আর ঘরত ফাঙ্কা নষ্ট হয়ে গই দে।
মাথা তাসিরা নহন তোমার পাঙ্কা ঠিক করে বলে মিস্ত্রি আছে, আর আর কিলে দেখো তাহলে সমস্যা হোক।
সমস্যা সমাধান করে বলে তুই শুধু ননি
তাই বলে কি আই জিয়ে নিয়ে গজুম তোমার ফাঙ্কা থাক গজুম ফিহা থাক গজুম। হ্যাঁ
তেমন কিছু নয়, আর জামাই তুন টিয়া নাই দি এহাতে লনরে স্টাম্প হয়ে দি।
বেটা তুই হয়ে দিলে ম্যাম ভিতর সমস্যা আছে,
তেমন কিছু না তো, আমার ডিভোর্স হয়ে গেছে।
তুই হয়ে দিন বেটা ম্যাম মতন পালা ম্যাম আর কেউ নাই, তুই হয়ে দিন। হ্যাঁ আপু
আম্মু।
তুই হয়ে দিন ম্যাম ভিতরে গামলা আছে, ম্যাম নষ্ট বজ্জাত ম্যাম ফুয়া। চল ইতির হামর গোষ্ঠী গিলা চল।
ও স্যার
স্যার স্যার হর্ষ ভাই নারী আসলেই বেমান। আহা নানি কত সুন্দর অভিনয় করে রে।
এই তুই নানি কা হইউস?
সারি ব্যাক ফর মাননি।
আয় আয় কোথায় বুকে
বস আর আর বাংলাদেশের যে মূলত বাইরে জীবে সে তো দিন দিন বারের তো করণীয় কি আর তো মাথা কিছু নয়।
আয় কিছু না বুঝির কি রম যাইব, তুই কিছু হইতে পারবি না।
স্যার ইয়া তো যে সমস্যা কেন আসছি ইয়ান তো মেসুর খারাপ করে, মেসুর ফল হয়ে যার, মানুষ মরে যার, এখন কি করা যায় ইয়ান লই?
মানুষ যেহেতু মরি যার গোর, মানুষ ফলে যার গোর, কারণ এ সমস্যা এখন কি আইন বুঝ, সমস্যার পিছনে একটা সমস্যা আছে, এর কিন্তু কেউ নুবুঝে।
কিনলে সমস্যা ইয়ে, কি সমস্যা ইয়ে, সমস্যা সমাধান করি বেলাই।
চল চল তৈলি দেখা যাবে।
স্যার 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 বাংলাদেশ তো পুরো শেষে গিয়ে স্যার, এখন কেন করে যায়
আল্লাহ কি হস তুই?
স্যার? এটা তো হদুক গুণ ফলও গিয়ে আর হদুক গুণ তো মরিয়ে গিয়ে। স্যার তো আসতে লাগবো কিনলে এই ভয়ানক বিষয় লইয়ে তোমার কিনলে আসতে লাগবো।
এই পুরো ভাইরাস আইন
এই পুরো সমস্যা এই বুঝো তো তুই একলা না।
তুই আর হতা উনি মিনি
ও স্যার অন্য
বলি অন। কয়েক বছর আগে যাতে নতুন নতুন টিকটক আসছি, মানে বাংলাদেশে তো টিকটক অ্যাপস আসছি বাংলাদেশত, তো অ্যাপস সিবে তাই ভিডিও করছিলাম, আর তার ভিডিও ভাইরাল নয় হয়, আমি বেশি হষ্ট পাই, আর মনে মনত বেশি হষ্ট আছিল, আমি কিনলে ভিডিও ভাইরাল করি না হারি। এখন যে তাই ভিডিও প্রথম প্রথম উগ্র দুও করতাম, উগ্র দুও পাঁচ ছয় ভিউ যেত, আর মানুষ বেগুন আর ফল দেখতো, আমি বুঝতাম। কিন্তু এক পর্যায়ে মানুষ আর তুচ্ছ করা দিচ্ছি, মানে মানুষ আর এমন মনে করে আইগো প্রতিবন্ধী। এ কারণে আই চাইলাম দে এই পুরো বাংলাদেশের একদিন প্রতিবন্ধী হয়ে চাইজুম, এত নাই টিকটক বাই আসিবে বাংলাদেশে নিবি। তো আই চাইলাম দে পুরো বাংলাদেশের আই কি করছুম প্রতিবন্ধী বানাই দিম। আত্মা এজু এদিনের অপমান জ্বালা আর মনের ভিতরে আছে, বেশি কষ্ট পেলাম এদিন ব্যাগ আর প্রতিবন্ধী দেখ তুই এন দেখ তুই এন দেখ তুই
স্যার I তোরে যে খারাপ ভাবতাম তুই তো খারাপ ন।
আসলে হ্যাঁ ভালো নাই।
ওই স্যার তাহলে আর এখন পুরো মিশনই শেষ।
একখান মিশন বাকি আছে শুধু,
হরে।
হইম চল।